আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে, সরাসরি পাইকারি দোকান থেকে। আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু মিরর কারচুপি ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে। তো ভাইয়া একটু ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, আর হাতে কারচুপি কাজ করা
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হাতে কারচুপি কাজ মিরর করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এবং নিচেও খুব সুন্দর করে দিয়ে একটা ছিটা দেওয়া আছে।
আচ্ছা, নিচেও কিন্তু ছেটানো কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে কোটা কটন, তাই না?
আর ওড়নাটা ফুল কটন। হ্যাঁ, এবং 100% রং গ্যারান্টি দিচ্ছি।
কোটা কটনের একটা ওড়না পাচ্ছেন, 100% রং কষের গ্যারান্টি। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস একদম অফারে দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা।
চাইলে আপনি 10টা 15টা বিক্রির জন্য নিতে পারবেন, রেট এটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখেন, এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে সেম, মাত্র 500 করে।
প্রাইস
আচ্ছা, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে কেনাকাটা করতে পারবেন, যার যত কয় পিস প্রয়োজন সেই অনুযায়ী কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
500 করে,
এটা মেরুন কালার থাকবে। দেন এটার ভিতর এইটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম।
Price same.
আচ্ছা, মাত্র
3-4টা ডিজাইন আছে এটার মধ্যে, সবগুলোর প্রাইস মাত্র 500 টাকা।
ওকে 500 টাকা, 500 টাকা। ওকে,
আপনি যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন, 100% রং গ্যারান্টি এবং ফুল কটন।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কত টাকা সেল করা যাবে?
খুচরা দেখা যায় এগুলো অনায়াসে 900 টাকা 800 টাকা বিক্রি করা যায়, কেন কাজ করা তো, এগুলো প্লাস্টিক না, ডাইরেক্ট গ্লাসের কাজ করা।
আচ্ছা আচ্ছা, ডলার কাজ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন, এগুলো সম্পূর্ণ ডাইরেক্ট গ্লাসের কাজ করা। এটা একটা কালার, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
500 করে।
এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর ভিডিওর কাজ,
আর এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং একদম গর্জিয়াস, ঠিক আছে? এটাও থাকবে মাত্র 500 টাকা, একদম ধামাকা সেল অফার, ঠিক আছে?
মাত্র 500 টাকা
এটা একটা কালার, 500 টাকার একদম লুটপাট সেল। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, রয়্যাল ব্লু। এটা পিঙ্ক কালার, প্রাইস 500 করে।
প্রাইস 500। এই যে এগুলো দিয়ে দিচ্ছি 500 টাকা।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে ড্রেস চেক করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন, এটা আবার কালারিং বডি।
ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে।
আচ্ছা, এটা আবার কালারিং বডি, তাই না? প্রাইস থাকবে 500।
500 করে।
আচ্ছা, অনলি 500 টাকা। এটা একটা কালার, 500 টাকা।
এটাও 500 টাকা, ফুল কটন সুতি ওড়না,
এগুলো ফুল কটন। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে।
এটা খুব 500 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, লাস্ট অন ছিল।
হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।